জন্ম। আর আরেকটা তাফসির আছে, সেটা কি? সেটা হলো যারা নামাজ পড়েন তাদের জন্য একটা ভয়ের কথা আছে। কি ভয়? ভয় হইল যারা নামাজ পড়ে তাদের বিষয়েও তাফসিরের মধ্যে লিখছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তারাও নামাজ বিনষ্ট করে। এক নাম্বার, যারা নামাজের যে আরকানগুলো এগুলো ঠিক ঠিক মতো আদায় করে না, তারাও নামাজকে নষ্ট করে। ও রুকু দিয়া মাথাটা একটু আলগি দিয়া নিচের দিকে গেছে গা, এমন ভদ্রলোক আছে না? সেজদা একটা দিয়া মাথাটা একটু উঠাইয়া আরেকটা বাড়ি মারে, ঠুস করে দুটা বাড়ি মারে, বুঝছেন? এরপরে নামাজের রুকু, সেজদা, সূরা, কেরাত, দোয়া, কালাম কিচ্ছুর কোনো শুদ্ধতা নাই, এহতেমাম নাই, গুরুত্ব না। আমার এক ওস্তাদ একদিন বলছিল, আমি দুই রাকাত নামাজ পড়ছি সুন্নত, আমার লগে একজন চাচা মাঝ বয়সী, উনি মোট দশ রাকাত পড়ে লেছে নামাজ এর ভিতরে। আমি উনারে জিগাইলাম, চাচা ঘটনা কি, আমি দুই রাকাত পড়তে পড়তে আপনি দশ রাকাত পড়ে লাইলেন? ক হুজুর মনে কিছু নিয়েন না, আমরা আমি তো মুখস্থ পড়ি। হুজুরে কমা কি করতো, আমি কি না যারা পড়িনি, মানে আমি কি চাইয়ে চাইনি পড়ি নামাজ? হ্যাঁ, ওটা মুখস্থ পড়ে। মানে এই মেশিনের মতো নামাজের রুকু সেজদা ঠিক মতো না করা, এটা আদাউস সালার অন্তর্ভুক্ত, নামাজ নষ্ট করার অন্তর্ভুক্ত। নাউজুবিল্লাহ, বলেন নাউজুবিল্লাহ। এজন্য এটা খেয়াল করা, নামাজকে যারা পড়ি তারা নামাজের ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব, নামাজের এক অঙ্গ থেকে আরেক অঙ্গ, এক অবস্থা থেকে আরেক অবস্থার পরিবর্তন, সব কিছু যথোপযুক্তভাবে সৌন্দর্যপূর্ণভাবে আদায় করার জন্য সর্বাত্মক চেষ্টা করা, এটা উত্তম জেনারেশনের পরিচয়। এর বিপরীত মন্দ জেনারেশন। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। দুই নাম্বার আর একটা, ওয়াত্তাবাউশ শাহওয়াত। আল্লাহ তাআলা বলেন নিকৃষ্ট জেনারেশন কারা? আল্লাহ তাআলা বলেন যারা তাদের সব বিষয় মনের চাহিদার অনুসরণ করে, শাহওয়াতের অনুসরণ করে। আমার মনে যা চায়, চুল কাটবেন কেমন, আছে এখানে পঞ্চাশটা মডেল আছে, আপনি একটা চয়েস করে নেন। প্যান্ট কিনবেন কোনটা, এই যে এখানে আছে তিরিশটা, আপনি একটা আপনার চয়েস করে নেন, এটা আপনি চয়েস করে নেন। আপনি হাঁটবেন কিভাবে, এভাবে। অর্থাৎ মোবাইল দেখে, নাচ দেখে, নারী দেখে, গায়ক দেখে, খেলোয়াড় দেখে, ওই বিভিন্ন ফ্যাশন দেখে, নিজের মনে যেটা মন চাইছে, এখানে আছে দশটা, আমি একটা পছন্দ করে নিলাম। এই যে আমার পছন্দ যেটা, আমি খাওয়া, খাদ্য, উঠা বসা, নড়া চড়া, চলা ফেরা, আহার নিদ্রা, সর্ববিষয়ে আমার নিজস্ব যা মন চায়, আমার যেটা ভাল লাগে এ এটাই করে যে, সে নিকৃষ্ট জেনারেশন, সে মন্দ প্রজন্ম। এটা গুরুত্বপূর্ণ বাপ। আমাদের জীবন মন মতো চলার জীবন না। আমরা মুসলমান, আমরা ইমানদার, আমাদের জিন্দিগি আল্লাহ এবং তার রসুলের দিক নির্দেশনা মতো। আমরা হাসবো কেমন, নবী হাসতেন যেমন। আমরা কাঁদবো কেমন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদতেন যেমন। আমরা খাবো কিভাবে, তিনি খাইতেন যেভাবে। আমরা ঘুমাবো কিভাবে, তিনি ঘুমাতেন যেভাবে। আমি পোশাক পরবো কি, তিনি পরতেন যা। আমি চুল রাখবো কিভাবে, তিনি রাখতেন যেভাবে। অর্থাৎ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামের অনুসরণ বাদ দিয়ে নিজের যা পছন্দ হয়, লোক দেখানো, মানুষের দেখা দেখি অথবা নিজের খেয়াল খুশি মতো যে মনের চাহিদা মতো চলে, সে নিকৃষ্ট প্রজন্ম। কোরআনের অন্য জায়গায় আল্লাহ তাকে কসম খোদার, আল্লাহ তাকে বলছে মনের চাহিদা মতো যে চলে, মনের ইচ্ছা মতো যে চলে, সে জানোয়ার, জানোয়ার, জানোয়ার সে। খোদার কসম আল্লাহ তাকে বলছে জানোয়ার। ইনহুম ইল্লা কাল আনআম, আল্লাহ বলছে সে আর কিছু নয়, শুধুই জানোয়ার। আর আইতা মানিত্তা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, মনের ইচ্ছাকে যে খোদা বানায় ফেলছে। আমার মনে যা চায়, আপনি কি, আল্লাহ কি, তা আবার রসুল কি, আখেরাত কি, কোরআন সুন্নাহ কি, বাদ দাও এটি হুজুরদের সমস্ত কথা শুনলে হবে না। আমার মনে যা চায়। যুবক, এটা আমাদের মধ্যে বেশি। নওজোয়ান ভাইয়া, তোমাদের মধ্যে এটা বেশি। তুমি তোমার মন মতো হাঁটতেছো, চলতেছো, উঠতেছো, বসতেছো, এটা মুসলমানের পরিচয় হইতে পারে না বাপ। এটা উত্তম জেনারেশন হইতে পারে না। আমরা লাওয়ারিস না, আমরা বেওয়ারিস না, আমাদের পরিচয় আছে। তুমি ভোটার আইডি কার্ডের মধ্যে লিখছো ধর্ম ইসলাম, তোমার জন্ম নিবন্ধন সনদে লেখা আছে ধর্ম ইসলাম, তোমার পাসপোর্টে লেখা আছে ধর্ম ইসলাম। তুমি এটা ইচ্ছা করলে আড়াল করতে পারবা না, নিজের পরিচয় আড়াল করা যাবে না বাপ। বেঈমান কাফের মুশরিক যখন জুলুম করবে তখন শুধু হুজুর মারবে না, সবাইকেই, সবাইকে। মুসলমান নির্যাতিত, মায়ের পবিত্র রক্তে দিয়ে জমিন ভেসে গেছে, ভাই বোনের পবিত্র রক্তে দিয়ে আল্লাহর জমিন ভেসে গেছে। এখানে কি শুধু হুজুররাই মার খাইছে? তাইলে রোহিঙ্গা মুসলমান যে নির্যাতিত, শুধু হুজুররা? কথা বলে না কেন? তাইলে তাইলে নিজের পরিচয় আড়াল করবা কেমনে বাপ? কেমনে মুসলমানের পরিচয় আড়াল করবা? বাবার পরিচয় কেমনে অস্বীকার করবা? মায়ের পরিচয় কেমনে অস্বীকার করবা? আমি হাত জোর